মাঠের মাঝে এক মা ও তার ছোট মেয়ে হেঁটে চলেছেন। তাদের চারপাশে সবুজ ঘাস, বিকেলের নরম আলো। হঠাৎ পিঁপড়ের দল মহিলাকে এক গর্তের গভীরে টেনে নিয়ে যেতে শুরু করে। ছোট্ট মেয়েটি মায়ের জন্য চিৎকার করে। মাঠের একটি কোণে একটি বানর হনুমান ঠাকুরের একটি মূর্তি তৈরি করছিল। ভয়ে জবুথবু মেয়েটি বানরের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। বানরটি মেয়েটির কথা শুনে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। বানরটি গর্তের মধ্যে প্রবেশ করে এবং গর্তের গভীরে যেতে থাকে। বানরটির মহিলাকে অচেতন অবস্থায় দেখে বানরটি একাগ্র চিত্তে হনুমানের আরাধনা শুরু করে। তার ভক্তিতে তুষ্ট হয়ে হনুমান প্রকট হন। হনুমানের অলৌকিক কৃপায় মুহূর্তের মধ্যে সব পিঁপড়ে নিশ্চিহ্ন হয়ে যায়। সবাই মিলে হনুমান ঠাকুরকে কৃতজ্ঞতা জানিয়ে বিদায় জানায়। হনুমান ঠাকুর এরপর আকাশে অদৃশ্য হয়ে যান।